নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি এবং আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। এই ব্লগটি শুরু করেছি আগের দিন সন্ধেবেলা থেকে, আর সন্ধেবেলা থেকে শুরু করার জন্য শুরুতে কিন্তু একটু ঘোলা ঘোলা উঠেছে বলতে পারো, তবে একটু মানিয়ে নাও। ঘরের সামনে দেখলে তোমরা একটা নতুন শাড়ি পাতা। আসলে গতকালকে বলেছিলাম গুরুদেব আসছে, সেই ভিডিওটাই কিন্তু তোমাদের সঙ্গে আগে শেয়ার করছি, আর তারপর বাদবাকি ভিডিও শেয়ার করা হবে। তো রীতিমতো গুরুদেবকে সেই শাড়ির উপর দিয়ে হাঁটাতে হাঁটাতে নিয়ে এসেছি আমাদের ঘরে, এবং আমরা গুরুদেব আসলে কিভাবে তাকে আপ্যায়ন করি, কী কী নিয়মকানুন করি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। তারপর আবার দৈনন্দিন যে ব্লগ সেগুলোই শেয়ার করব এই ভিডিওটার মধ্যে। তো দেখো গুরুদেব আসলো, তারপর আমরা কিন্তু সবাই তার চরণ ধুইয়ে দিয়েছি। শুধু এখানে আমি একা নই, আমার শাশুড়ি মা, জেঠি শাশুড়ি মা এই যে দাঁড়িয়ে রয়েছেন, ইনি হচ্ছে আমার বড় যা, সর্বোপরি আমার বর। সবাই মিলে গুরুদেবের চরণ ধুয়ে দিয়েছি আর তারপর এই যে একটু বরণ করে নিচ্ছি। আসলে গুরুদেব আমার বাড়িতে আজ প্রথম আসলো। আজ অনেক বছর হলো গুরুমন্ত্র নিয়েছি, তার মধ্যে থেকে ঠিক 6-7 বছর পরেই, না ভুল বলেছি, 3-4 বছর হয়ে গেছে গুরুদেব আজ প্রথম আমার বাড়ি এলেন। চলো, এই তো ছিল বিকেল থেকে সন্ধে পর্যন্ত গল্প। এবার সোজা চলে এসেছি সকালবেলায়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? যাই হোক, গুরুদেব মানুষ বাড়ি এসেছে, সেই জন্য আমাদের কিন্তু নাইটি কিংবা চুড়িদার পরা নিষিদ্ধ, তাই আজকে শাড়ি পরে নিচ্ছি। আজ অনেক দিন পর এই যে বাড়িতে শাড়ি পরলাম, সেই বিয়ের পর থেকে কোনো দিনই সেভাবে সুতির শাড়ি বাড়িতে পরে ওঠা হয়নি। তবে যেহেতু গুরুজন মানুষ আসছে আর যেহেতু আমরা বাঙালি, সেহেতু শাড়িটাই কিন্তু আমাদের প্রধান পোশাক বলতে পারো। ওই জন্যই খুব সকাল সকাল স্নান করে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। দুটো শাড়ি এর আগের দিনকের ছিল, সে দুটো কেচে কুচে মেলে দিয়েছি, জল কাচা করেছি, খুব বেশি যে সার্ফ দিয়ে কেচেছি তা নয়। সকাল সকাল গুরুদেবকে প্রণাম করে গীতাতে ফুল জল দিয়ে তারপর দিনটা শুরু করলাম। গতকাল বাজার থেকে বেশ কিছু ফল আনা হয়েছিল, এই যে সেই ফলগুলো একটু সাজিয়ে গুছিয়ে রাখছি। গোটা ঘরই অগোছালো হয়ে পড়ে রয়েছে জানো তো। সত্যি কথা বলতে কি, একটা মানুষজন আসলে যতই আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখি না কেন, সেই মানুষটার পেছনে যখন আমাদের সময় দিতে হয় তখন কিন্তু গোটা ঘরের দিকে আর খেয়াল থাকে না। আবার যখন মনে হয় যে না, একটু ফাঁক ফোকর যখন পাবো সেই সময় ঘরটাকে গুছিয়ে নেব।
তো তার হয়ে ওঠে কোথায়, খুব বেশি হয়ে ওঠে না, সময় খুব একটা পাওয়া যায় না। তার মধ্যে একটু একটু সময় বার করে নিজের ঘরের কাজগুলো করতে হয়। তো সে কথা বলতে বলতে এই যে বিছানাটা গোছাতে এসেছি, এই বিছানাটাতে গতকাল আমরা আর ঘুমোইনি, এটাতে জ্যাঠামশাইকে ঘুমোতে দিয়েছিলাম, মানে গুরুদেবের সাথে যে এসেছে, আর গুরুদেবকে দিয়েছিলাম সাইডে আমার ভাসুরের ঘর আছে সেই ঘরটাতে। আর এই ঘরটাতে যেহেতু জ্যাঠামশাই একা শুয়েছিলেন সেই জন্য বেশি কিচ্ছু ছিল না আজকে আমার খাটে, একটা পাতলা কম্বল ছিল আর ছিল একটা বালিশ। আর সেই জন্য আজকে বিছানাটা গোছাতে খুব একটা কষ্ট আমার হয়নি। জানো তো, এই সংসারের একটাই নিয়ম, প্রত্যেকের সংসারে কাজ থাকে। সেই সংসারটা হতে পারে ছোট সংসার কিংবা বড় সংসার, আর ঘরবাড়ি হতে পারে কাঁচা কিংবা পাকা। আসল কথা হচ্ছে আমরা সংসারের মায়াজালে এমনভাবে আবদ্ধ হয়ে গেছি যেখান থেকে বেরোনো আমাদের প্রায় দুঃসাধ্য। আর হ্যাঁ, সংসার ধর্ম কিন্তু সবচেয়ে বড় ধর্ম, এটাও আমরা জানি। তবে সাংসারিক কাজকর্মের মাঝে আমরা যদি তাকে স্মরণ না করি, ঈশ্বরের স্মরণ যদি না করি, তাহলে কি সঞ্চয় করে নিয়ে যাব? আমরা অনিত্য, আমাদের দেহ অনিত্য, সব কিছু থেকে যাবে। এই যে জিনিসপত্র দেখছো, এই সংসারের কাজকর্ম দেখছো, সমস্তটাই থেকে যাবে, শুধু থাকবো না মাঝখান থেকে আমরা। এই দেহটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আত্মার মরণ নেই, আত্মা ঠিক অন্য জায়গায় জায়গা করে নেবে। তবে এ জন্মে তুমি যেমন জপ করবে, যেমন ভগবানকে স্মরণ করবে, ঠিক তেমনই তোমার কিন্তু সঞ্চয় হয়ে থাকবে। আর সেই সঞ্চয়ের দ্বারা যখন তুমি এই দেহটা ত্যাগ করবে, তখন মহাবিষ্ণু তোমাকে কিন্তু কি করবে বলো তো, আবার নতুন জায়গায় স্থাপন করবে। সেটা তোমার কর্মফল অনুযায়ী, তুমি যতটা যা জপ করে গেছো, যতটা যা ভগবানকে স্মরণ করে গেছো, সেই অনুযায়ী তোমার ঊর্ধ্বগতি হবে না নিম্নগতি হবে, সেটা কিন্তু উপরওয়ালাই বিচার করবে। তো যাই হোক, অনেক কথা বলতে বলতে টুকিটাকি কাজকর্মগুলো করে নিয়েছি। আর এবার গুরুদেবের জন্য সকালের জলখাবারটা রেডি করলাম। সকালে উনি খুব বেশি কিছু খায় না, একটু মুড়ি দিয়ে কলা দিয়ে দিয়েছি, একটু দই চিড়ে আর দিয়েছিলাম লাড্ডু। আর ওদিকে যে জ্যাঠামশাইটা এসেছেন তিনি গুরুদেবের জন্য রান্না বসিয়েছেন, এরপর অন্নভোগ হবে। তো এই ফাঁকটাতে সোজা চলে এসেছিলাম একটু বাজারে, কেন কি গুরুদেব মানুষ এসেছে, তাকে যদি নতুন বস্ত্র না দিই কেমন যেন একটা বিবেকে বাঁধে, সেই জন্যই পাঞ্জাবি কিনতে এসেছি। তো এই সব পাঞ্জাবিগুলো পছন্দ হচ্ছিল, কিন্তু এগুলো তো আর ওনার পরার মতো না, সেই জন্য দেখো এই গোল্ডেন কালারের পাঞ্জাবিটা কিনেছি। আর তারপর আসলাম সবজি বাজারে বেশ কিছু সবজি বাজার করতে। তো এই বাজারটা দেখো কতটা বড়। এই বাজারটায় আমি এর আগেও অনেকবার এসেছি, তবে যখন এসেছিলাম তার তুলনায় বাজারটা দেখছি অনেকটা বড় হয়েছে। তো এখান থেকে একটু সবজি বাজারের মধ্যে নিয়ে নিচ্ছি আলু, তারপর গাজর নেব, সব রকম সবজি নেব, কেন কি আমাদের গুরুদেব ডাল সেবা করে না, আর মাছ মাংস তো ডিম এগুলো তো নিষিদ্ধ, সেই জন্য উনি তাও সেবা করে না। ওই যতটুকু যা পারবো সবজিগুলো নিয়ে তারপর যাব বাড়ি।
তো যাই হোক, সবজিগুলো আমার কেনা হয়ে গেছে। তারপর এলাম বেশ কিছু ফল কিনতে। এখান থেকে আবারও করে একটু আপেল নিলাম, আর নিলাম হচ্ছে আঙুর ফল, আর তার সাথে নিয়েছি কলা। আপেলগুলো দেখো কি দারুণ, একেবারে টুকটুকে লাল বলতে পারো। তবে এই আপেলগুলো না অসাধারণ মিষ্টি ছিল, জানো তো। তো যাই হোক, বাজারঘাট করে সোজা বাড়ি চলে এসেছি। ওদিক থেকে গুরুদেবের রান্না হয়ে গেছে আলাদাভাবে, আর আজকে আমরা দ্বাদশ গোপাল সেবা দেব, সেই জন্য এখানে রান্না বান্না হচ্ছে আলাদা করে। তো চলো, সংসার ধর্ম পালন করে হাজারো সংসারের কাজকর্ম করার ফাঁকে তার স্মরণ যদি না নিতে পারি, তাহলে কিন্তু এই জনমটাই বৃথা যাবে। সে কথা বলতে বলতে এই যে আমাদের গুরুদেব কিন্তু অন্ন সেবা করছে, তার ছোট্ট একটা অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তোমাদের সাথে গল্প করতে করতে বিকেল হয়ে গেছে, আর এই মুহূর্তে ঘরটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপর একটু চা করে নিয়েছি। এ জায়গায় ইলেকট্রিক কেটেলে আমি চা বসিয়েছি, আর ওদিকে গুরুদেবের জন্য চা বসিয়েছে আমার জা। এই কারণেই আলাদা আলাদাভাবে চা করা, একে তো গুরুদেবের রান্না আলাদা হয়, আর তার উপরে বেশ কিছু শিষ্য এসেছে গুরুদেবের সাথে দেখা করতে, আর তাদের জন্যই এই সামান্য আয়োজন চায়ের। তো চলো চাটুকুকে নিয়ে যাই ওই ঘরে। তো আমরা যেহেতু এই যে কাজকর্মে ব্যস্ত আছি, সেই জন্য সব কিছু ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর এই যে দেখো, আমরা যে দ্বাদশ গোপাল সেবা দেব বলেছিলাম, তাদের কিন্তু সেবা দেওয়াও শুরু হয়ে গেছে। তো এই দ্বাদশ গোপালের গল্পটা এর পরের দিন তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজ আসি, টাটা।